আমাদের এই জন্ম মৃত্যু জরা ব্যাধির যে ভববন্ধন, এই বন্ধন মুক্তির নামই নিরোধ লীলা। এই জরা মৃত্যুময়, প্রারব্ধময়, কর্মফলময়, এই দুঃখালয় অশাশ্বতলয় এই মৃত্যুপুরীতে যাতে পুনঃ পুনঃ কর্মফল জরাব্যাধি দুঃখ ভোগ করতে না হয়, এটি যাতে ভববন্ধন মুক্ত হওয়া যায়, এরই নাম নিরোধ লীলা। সেই নিরোধের প্রথম সূত্র হল যে মনের যে প্রবৃত্তি ভোগবাসনা মুক্ত হওয়া, তাকে আর সহজে হয়? অনন্ত অনন্ত জন্মের সংস্কারে বহির্মুখ মন কি কামনা শূন্য হতে পারে? চাওয়া পাওয়া শূন্য হতে পারে? যতদিন মনের এই প্রবৃত্তি ভোগবৃত্তি এই জগতের আত্মসুখ বাঞ্ছা আছে, ততদিন নিরোধ হবে না, যাওয়া আসা ফুরাবে না, কর্মফল নিষ্কৃতি হবে না। এই জন্য বলছেন জীবাশ্ম তত্ত্ব জিজ্ঞাসু। এই জন্ম মৃত্যু জরাব্যাধি থেকে মুক্তির জন্য তোমার প্রয়োজন তত্ত্ব জিজ্ঞাসা। জগৎকে জেনে, জগৎ সংসারকে জেনে, ইতিহাস ভূগোলকে জেনে তুমি ভববন্ধন মুক্তি পাবে না, নিরোধ হবে না তোমার এই পুনঃ পুনঃ জন্ম মৃত্যু চক্র। তোমাকে জানতে হবে তত্ত্ব। যতদিন তুমি তত্ত্ব জ্ঞাত না হচ্ছ, তত্ত্ব উপলব্ধি না করছো, ততদিন তোমার এই পুনঃ পুনঃ গতাগতি নিষ্কৃতি হবে না। তত্ত্ব জিজ্ঞাসা কাকে বলে? তত্ত্ব তাকেই বলে ব্যক্তি, বস্তু, পরিস্থিতি, ঘটনা, বিশ্ব সব ধ্বংস হওয়ার পরে, মহাপ্রলয়ে কবলিত হওয়ার পরেও যা নিত্য শাশ্বত বর্তমান থাকে তার নাম তত্ত্ব। এই অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের যা কিছু বস্তু নিচয় যেদিন মহাপ্রলয়ে ধ্বংস হবে, কবলিত হবে কালের দ্বারা, থাকবে শুধু এক ও অদ্বিতীয় যে শক্তি, তারই নাম তত্ত্ব। আর এই তত্ত্ববস্তু একমাত্র স্বয়ং ভগবান, তত্ত্ববস্তু একমাত্র ভগবান কৃষ্ণ। ছিল না, থাকবেও না। সব কিছুর অবশেষের পরে যেটি থাকবে তত্ত্ববস্তু স্বয়ং ভগবান। সেই তাকে জানার নামই তত্ত্ব জানা। শ্রী ভগবানকে তত্ত্ব তো জানার নাম, তত্ত্বকে জানা। এই তত্ত্ব না জানলে আমরা এই নিরোধ লীলাতে পৌঁছাতে পারবো না, মনের বাসনা শূন্য হতে পারবো না।
দেখুন, দুগ্ধ দিয়ে প্রদীপ প্রজ্বলন করা যাবে তো? দুগ্ধ দিয়ে প্রদীপ প্রজ্বলন করা যাবে? সে দুই মণ চার মণ যার ঢালুন ও দিয়ে প্রদীপ জ্বালানো, কিন্তু দুই কেজি খাঁটি গোদুগ্ধ থেকে পরিক্রিয়াজাত করে ঘি করুন, ঘি করলে কি হবে? তখন প্রদীপ জ্বালানো। অথচ দুই মণ দুগ্ধে প্রদীপ জ্বালানো যাবে না, কিন্তু দুগ্ধের মধ্যে, দুগ্ধের প্রতি পরমাণুতে ঘি আছে। ওটা অম্লযোগে ঘোল করে মন্থন ক্রিয়া দ্বারা যখন মাখন উঠবে উৎকৃষ্ট, সেই মাখনটি সামান্য অগ্নিতাপ দিলেই দেব আয়ুবর্ধনাং ঘৃত হবে। দুধের প্রতি পরমাণুতে বিন্দুতে ঘি তত্ত্ব আছে, কিন্তু দুধ দিয়ে প্রদীপ প্রজ্বলন করা যাবে না। দুধ থেকে পরিক্রিয়াজাত করে ঘৃত তৈরি করে প্রদীপে দিলে জ্বলবে। তেমন এই বিশ্ব সংসারের মধ্যে তত্ত্ব আছে। সদ্গুরুর কৃপায় শাস্ত্র মহাজনের আনুগত্যে যদি ভজন সাধনের দ্বারা সেই দুগ্ধ হতে যেমন ঘৃতকে পরিক্রিয়াজাত করে প্রাপ্ত হওয়া, তেমনি সাধন ভজন মহত কৃপা সাপেক্ষ সাধন ভজনের দ্বারা তত্ত্ব জিজ্ঞাসার দ্বারা যদি আপনি সেই তত্ত্বকে জেনে যান, তখন আপনার জীবনে প্রেমের প্রদীপ, ভক্তির প্রদীপ জ্বলে উঠবে, তখনই অন্ধকার দূর হবে। দুগ্ধ দিয়ে প্রদীপ জ্বালানো যাবে না, কোনোদিন তা যায়ও না। এই জন্য শাস্ত্রে বলেছে, মন যতদিন শুদ্ধ না হচ্ছে ততদিন শ্রী ভগবানের নাম রূপ লীলাতে ভজনে মনের আবেশ আসবে না। মন যতদিন বাসনা শূন্য, কামনা শূন্য, শান্ত স্বভাবে না পরিণত হচ্ছে, ততদিন সেই মন ভগবত চিন্তন করতে পারে না, প্রেম ভক্তির আশ্রয় সে যেতে পারে না। কিন্তু মন বাসনা শূন্য হবে কি করে? সেই প্রসঙ্গেই আমাদের জানতে হবে, এই যে অবিদ্যা গ্রস্ত মন, যে কুসংস্কারচ্ছন্ন মন, এর মধ্যে দিয়েই সেই তত্ত্ব জিজ্ঞাসার প্রথম জীবনের পদক্ষেপ হল শ্রীগুরু পাদপদ্ম আশ্রয়। শুদ্ধ সদ্গুরুর চরণাশ্রয় করলেই আমাদের ভিতরে কি হবে জানেন? জাগৃতি আসবে। আমরা একরকম ঘুমন্ত, তত্ত্বে ঘুমন্ত, ভজনে ঘুমন্ত, ত্যাগে ঘুমন্ত, আরাধনায় ঘুমন্ত। আমরা বিষয়ে ব্যস্ত, বিষয়ে জাগ্রত, কামনায় জাগ্রত, বাসনায় জাগ্রত। সেই বাসনা কামনা জাগ্রত অবস্থা থেকে আমাকে ভজনে, উপলব্ধিতে, তত্ত্বে জাগৃতি হতে গেলে শ্রীগুরু চরণাশ্রয় দরকার। কেমন জানেন?
যখনই আপনি সদ্গুরুদেবের চরণে নিজেকে আত্মসমর্পণ করলেন, তখনই কি হলো জানেন? গুরু আপনাকে জাগিয়ে দেবে। গুরু আর কি করবে জানি না, তবে আপনার জাগৃতি ঘটবে, জাগরণ ঘটবে। কেমন জানেন? মা পাখিটি তার ওই যে ডিমগুলো দেখবেন ধ্যানের দ্বারা তা দিতে থাকে। এ দৃশ্য আমরা গ্রাম বাংলায় দেখেছি। ছোট ছোট ডিম্বাশয়গুলোকে মা তা দেয় গভীর মনোযোগে, লাল যোগীদের মতো চোখে, আর ওইখানে তাপ দিতে থাকে। তাপটা এই কারণে দেয়, তাপ দিতে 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 ওই ডিম্বাণুগুলো প্রস্ফুটিত হয়ে তার থেকে পাখির শাবক বেরোয়, শাবকের ওখান থেকেই উৎপত্তি বা প্রকাশ ঘটে। আচ্ছা, মা তা দিতে দিতে একটা ডিম্বাশয় যদি বাইরে গিয়ে পড়ে, তাতে যদি মায়ের তাপ না থাকে, তার থেকে শাবক প্রকাশ হবে কি? কি অদ্ভুত দেখুন, মা বসে বসে ধ্যানের দ্বারা তাপ দেয়, আর সেই তাপের এমন মহিমায় ওই ছোট্ট ডিম্বাণু থেকে পাখির শাবকটি প্রকাশ হয়, জগতে প্রকাশ হয়। কিন্তু যে ডিম্বটি, যে ডিম্বাশয়টি মায়ের তাপের ধ্যানের আশ্রয়ের বাইরে চলে গেল, সে পচে গেলে নষ্ট হয়ে যাবে, তার থেকে কখনো শাবক। তো যিনি গুরুচরণ আশ্রয় করে সমর্পিত করেছেন, গুরুর অপ্রাকৃত করুণা তাপে আপনার নূতন জাগৃতি হবে, স্বরূপ জাগৃতি হবে, আপনি জেগে উঠবেন, আপনি নষ্ট হবেন না, আপনাকে কেউ নষ্ট করতে পারবে না। এই জন্য আরেকটি দৃষ্টান্ত শ্রীল গুরু মহারাজ দিয়েছেন তার অমৃত হরিকথা, হ্যাঁ, অমৃত তত্ত্ব হরিকথার রসার্ণবে ডুবিয়েছেন। আপনারা কচ্ছপের কাছিম বা কচ্ছপের ইতিহাস জানেন। কচ্ছপ তার ডিমগুলো ডাঙাতে ওইখানে পাড়ে, আর ডাঙাতে ডিমগুলো একটু ধুলা দিয়ে ওলট পালট করে ঢেকে কচ্ছপটা নদীতে বা খালে বা নদীতে নেমে যায় জলে। নেমে গিয়ে কি করে, ওইখান থেকে তার মন, তার মনের সংবেদনতা ওই ডিমের প্রতি ধ্যান করতে থাকে দূর থেকে। খালে, নদীতে, পুষ্করণীতে থেকে ডাঙায় তোলা সেই ডিমটা যা আচ্ছাদন করে রেখেছে ওখান থেকে ধ্যান করতে থাকে। ওই ধ্যানের একাগ্রতার তাপে ওই ডিমগুলো তাপ পেতে থাকে। এটা গল্প নয়, আমাদের বিজ্ঞান মঞ্জুষা বলেছেন এটা সত্য। কারণ ডিম তা না দিলে তার থেকে শাবক প্রকাশ হতে পারে না। কিন্তু কচ্ছপ ডিমগুলো রেখে নদীতে নেমে যায়, জলাশয়ে নেমে যায়, ওখান থেকে মনসংযোগ দিয়ে ডিমগুলোকে ধ্যান করতে থাকে। আর ওই ধ্যানের তাপ, ধ্যানের ক্রিয়া, ধ্যানের প্রতিক্রিয়া, ধ্যানের শক্তি ওই ডিমগুলোকে একদিন প্রকাশ করে যায়। কচ্ছপ যদি মারা যায়, কচ্ছপ যদি ওই ডিমগুলো দূর থেকে ধ্যান না করে, তাহলে ওই কচ্ছপের ডিম থেকে কখনো বাচ্চা প্রকাশ হবে না। তেমনি যতদিন আপনি সদ্গুরুদেবের চরণাশ্রয় না করছেন, শ্রী গুরুদেবের করুণার দৃষ্টিতে না আসছেন, শ্রী গুরুদেবের কারুণ্য কৃপাঘন করুণা আপনার প্রতি বর্ষিত না হচ্ছে, ততদিন আপনার জীবন স্বরূপে জাগতে পারে না, জীবন ধন্য হতে পারে না, কোনো কল্যাণই লাভ হতে পারে না। এই জন্য গুরু কৃপাই আমাদের বন্ধন মুক্তির উপায়। আমাদের বন্ধন মুক্তির আর কোনো উপায় নেই। এই জন্য মহতের কৃপা চাই, শ্রী গুরুপাদ পদ্মের আশ্রয় চাই, যে আশ্রয়তে গেলেই আমরা প্রকৃত কল্যাণ পেতে পারি।